এখন আমি আমারই মতো কিছু রিটায়ার্ড পার্সন, অর্থাৎ অবসরপ্রাপ্ত মানুষদের নিয়ে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা বলুন তো, এনারাই বা কোথায় যাবেন? দেখুন, আমি কিন্তু কাউকে আঘাত করার জন্য এই কথাগুলি বলছি না, আমি সবার সামনে এই প্রশ্নটা তুলে ধরছি। বিশেষ করে সিনিয়র সিটিজেনদের কাছে আমার এটা কথা, এনারা কোথায় যাবেন? তাদের ছেলেমেয়েদের কাছে আমি বলছি, এনারা কোথায় যাবেন? এনারা বলতে কারা? মানে যারা অবসরপ্রাপ্ত মানুষ, তাদের জন্য কিছু ভাবুন, কি করবেন সেটাই আমার আলোচ্য বিষয়। অবসরপ্রাপ্ত মানুষজনকে দেখলে কর্মরত মানুষজনের আবার মুখটা একটু শুকিয়ে যায়। এটা আজকাল আমি খুব ভালো বুঝতে পারি। এটা প্রথম বুঝতে পারা যায় যখন পুরনো যে অফিসে আপনি চাকরি করতেন সেই অফিসে গেলে আপনি বুঝতে পারবেন পুরনো সহকর্মীরা অনেকটা ভূত দেখার মতো আপনাকে দেখে চমকে উঠবে, ভাববে আবার জ্বালাতে এলো, কোনো কাজকর্ম নেই তাই আমাদের আবার জ্বালাতে এলো। আসল কথাটা কি জানেন? রিটায়ার্ড মানুষদের অনেকে অপছন্দ করে। কেন? কারণটা কি? সেই কারণ হিসাবে কয়েকটা ব্যাপার আমার মনে কিন্তু উদয় হয়েছে, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তার প্রথম কারণ হচ্ছে, পৃথিবীতে দু ধরনের মানুষ আছে, এক দল কাজ করে আর এক দল বসে বসে খায়। বসে খাওয়াদের কোনো কালেই কাজ করা লোকেরা দেখতে পারে না, এটা জানবেন। অর্থাৎ যারা বসে খায় কোনো কালেই তারা কাজ করা লোকেদের দেখতে পারে, ভালো দেখতে পারে না। এটা একটা এক নম্বর কারণ। তারপরেই বলবো যে সময়ের প্রাচুর্যের কারণে এরা যে কোনো কথা, অর্থাৎ যারা রিটায়ার্ড পার্সন, অবসরপ্রাপ্ত মানুষ, তারা একটু বেশি কথা বলতে পছন্দ করে। সময়, কারণ তাদের সময় প্রচুর, যারা কাজের ব্যস্ত থাকে তাদের তো সময় কম, তারা যে কোনো কথাই সংক্ষেপে সঠিক কথাটা জিস্ট, অর্থাৎ অল্প মাধ্যমে শুনে নিতে চায়। কিন্তু যারা রিটায়ার্ড পার্সন, অবসরপ্রাপ্ত মানুষ, তাদের যেহেতু প্রচুর সময়, তারা একটা কথাকে শুরু করে বনগাঁ থেকে, মানে আপনি ধর্মতলায় ঘটনাটা ঘটেছিল সেটা বলতে চাইছেন, কিন্তু শুরু করেছেন বনগাঁ থেকে, অর্থাৎ বনগাঁয় আপনার বাড়ি, সেখান থেকে বেরোলেন, কিভাবে কি হলো সেইটা নিয়ে শুরু করে শেষ পর্যন্ত এসে ধর্মতলায় যে ঘটনাটা দেখেছিলেন বা যে ঘটনার ব্যাপারে বলবেন সেটা বলবেন, বনগাঁ থেকে শুরু করেছে।
এই হচ্ছে একটা ব্যাপার। এগুলোকে একটু সামলে সামলে রিটায়ার্ড পার্সনদের থাকতে হবে, চলতে হবে। এছাড়া দেখুন, রিটায়ার্ড পার্সন যারা, তারা একটু বেলা করে বাজারে যায়, বাজারে গিয়ে তারা কেনাকাটা করে। কেন সকালবেলা তাদের তো অফিসের তাড়া নেই, তারা একটু দেরি করেই যান। বাজারে সবজি বা মাছওয়ালাদের তারা কাছে যান। এই রিটায়ার্ড পার্সনদের অর্থাৎ অবসরপ্রাপ্ত মানুষদের বাজারে সবজি বা মাছওয়ালারা কিন্তু একদম পছন্দ করে না। ভাবে বুড়োটা আবার জ্বালাতে এলো, খানিকক্ষণ ঘ্যানর ঘ্যানর করবে, সব বাছাবাছি করবে, দরদাম করবে, কারণ এটা সময়ের অফুরন্ত সময়, অফুরন্ত সময় ওরা। সুতরাং এদেরকে আর পারে খুব একটা পছন্দ তারা করে না, এটা বোঝা যায়। দোকানের বাজারের দোকানদাররা যারা সবজি বিক্রি করছে, মাছ বিক্রি করছে, তারা এই বুড়ো মানুষদের খুব একটা পছন্দ করে না, হেলা ফেলার চোখেই দেখে। এটা কিন্তু সবাই বোঝে, সবাই বোঝে, যে বুড়ো সেও বোঝে, কিন্তু না বুঝেও না বোঝার মতো থাকে। তারপরে দেখুন, বাসে উঠেছেন কোনো বুড়ো মানুষ, বাসের কন্ডাক্টর কিন্তু কোনো বুড়ো মানুষকে পছন্দ করবে না। কেন বলুন তো? কারণ বাসের কন্ডাক্টর জানে যে এরা বাসে উঠতেও প্রচুর টাইম নেয়, বাস থেকে নামতেও প্রচুর টাইম নেয়। তাই বাসের কন্ডাক্টরদের কাছেও বুড়ো মানুষ একটা বিরক্তির কারণ। আর ডাক্তাররা তো রিটায়ার্ড বুড়োদের দেখলে ভয় পায়। রিটায়ার্ড বুড়োরা এত সময় নিয়ে অন্তহীন শারীরিক সমস্যা আর উপসর্গের কথা বলে যে দুজন পেশেন্ট তার কম দেখা হয়ে যায়, কিছু বলতেও পারছে না ডাক্তার। ডাক্তারকে শুনতেই হবে সে বুড়ো মানুষ কি বলতে এসছে, কি রোগ নিয়ে এসছে। সে কিন্তু সে ব্যাখ্যাটা সংক্ষেপে টু the point করবে তা কিন্তু করবে না। করবে কি, সে অনন্তকাল ধরে অন্তহীন সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, তার উপসর্গ, এগুলো ব্যাখ্যা সে করতে শুরু করবে। তারপর এদের পছন্দের ওষুধ থাক যা এনারা, যে সেই বুড়ো আবার যে ওষুধটা পছন্দ করে সেই ওষুধটা না ডাক্তার তাকে দেয়, প্রেসক্রিপশনে লিখতে আবার রিকোয়েস্ট করে যে আমি ওই ওষুধটা খাই, ওটা প্রেসক্রিপশনে লিখে দিন। যেমন ঘুমের ওষুধ, তার রাত্রিরে ভালো ঘুম হয় না, ডাক্তারবাবুকে বলবে যে আমাকে একটু রাত্রিরে ভালো ঘুম হয় না তো আমি এই ঘুমের ওষুধটা খাই, কিন্তু প্রেসক্রিপশন ছাড়া দোকানে দিতে চায় না, তা আপনি প্লিজ এইটাও একটু প্রেসক্রিপশনে লিখে দেবেন। এই হচ্ছে। তাই ডাক্তাররাও রিটায়ার্ড পার্সনদের খুব একটা ভালো চোখে দেখেন না। এবার আসি মেট্রো রেল বা বাসে সিনিয়র সিটিজেনদের সিটে বসে থাকা জুনিয়র সিটিজেনরা ভালো চোখে দেখে না। আপনি মেট্রো রেলে উঠবেন, সেখানে সিনিয়র সিটিজেনদের জন্য একটা আলাদা সিট থাকে, আর বাসেও থাকে। এবার সেখানে হয়তো কোনো তরুণ বা তরুণী বসে আছে, আপনি উঠে পড়লেন, তারা কিন্তু আপনাকে ভালো চোখে দেখবে না, মুখে কিছু বলবে না, কিন্তু তারা মারাত্মক অপছন্দ করবে, এটা নিখাত একদম, কারণ তাদেরকে উঠে পড়তে হবে।
কোনো অফিসের কর্মচারীরা আপনাদের ভালো চোখে সুনজরে দেখবে না, কেন বুড়োগুলোর সময়ের দাম নেই, যে কোনো কাজের জন্য এসে অনাদিকাল অপেক্ষা করতে পারে, আবার রোজ রোজও আসতে পারে। অনেক বুড়ো আবার খুব কমপ্লেন বাজও হয়, কমপ্লেন বাজ বলে ঠিক আছে আপনি বললেন না তো, শুনলেন না তো, আপনার ওপর কাছে আমি কমপ্লেন করছি, এরকম কথাও বলে। আর কারোর সাথে দেখা হলে আলোচনাটা এনার ব্যথা দিয়ে শুরু হয়, শরীরের ব্যথা নয়তো মনের ব্যথা। তাই একজন কবি বলেছিলেন, পৃথিবী গদ্যময়, এদের পৃথিবী ব্যথাময়, ব্যাপক অর্থে যন্ত্রণাময়। এটা অনেকের কাছেই মনে হতে পারে। আবার দেখবেন কথা বলার সময় নিজেদের ফেলে আসা সেই সময়কে মহিমান্বিত করার সাংঘাতিক একটা রোগ বুড়োদের মধ্যে কিন্তু থাকে। একালে সব কিছুই যেন সাবস্ট্যান্ডার্ড, আর তাদের কালে ছিল সবকিছু স্ট্যান্ডার্ড। পেনশনটা নেব একালের, আর প্রশংসাটা করব সে কালের। বুঝতে পারছেন তো? এগুলোকে একটু কন্ট্রোল করতে হবে। আর বুড়োদের সবচেয়ে অপছন্দ করে এদের বউ। আচ্ছা, বুড়োদের সবথেকে অপছন্দ করে, অন্তত বাইরে দেখায়, সেটা হচ্ছে তাদের বউ। বাড়িতে 30-40 বছর একসঙ্গে একনায়কতন্ত্র যে মহিলাটি চালিয়ে গেছেন, রিটায়ার করার পর সেই বুড়োটাই সাম্রাজ্যের আতঙ্কের স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। বিচ্ছিরি নাকটা সেই বুড়ো সব কিছুতেই গলাতে চায়। এতদিন রাজত্ব চালিয়েছে সেই বাড়ির কর্ত্রী, তারই একচ্ছত্র নির্দেশে সংসারটা চলেছে। এখন রিটায়ারমেন্টের পর সেই বুড়ো এসে সব কিছুতেই নাক গলাচ্ছে। এটা কিন্তু তার স্ত্রী অর্থাৎ তার বউ মানে বুড়ি, সে সহ্য করতে পারে না। এটা একটা ঘটনা। তাই রিটায়ার্ড লোকেদের কথা বাইরে কেউ শুনতে চায় না, বাড়িতেও তাকে কিছু বলতে দেয় না। তাহলে বলুন তো, এই রিটায়ার্ড লোকগুলো, অবসরপ্রাপ্ত মানুষগুলো যাবে কোথায় বলুন তো? সত্যি এটা একটা ভাববার বিষয়। যাই হোক, আমিও একজন রিটায়ার্ড পার্সন, আমিও ভুক্তভোগী, আপনাদের সামনে কথাগুলি তুলে ধরলাম। যদি এর কোনো সমাধান আপনাদের জানা থাকে দয়া করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।